চলো বন্ধুরা, আজ আমরা এমন একজনের কথা জানব যে কিনা উচ্চ মাধ্যমিক পাশ করার পরই রাইসে ভর্তি হয়েছিল এবং কলেজ চলাকালীন কিন্তু সে আমাদের এসএসসির এমটিএস পরীক্ষাতে কিন্তু সফলতা অর্জন করেছে, Soham Das. এবং আরও মজার বিষয় হলো তার বাবাও একজন রাইসের ছাত্র ছিলেন এবং তিনিও কিন্তু একজন সফল ডাব্লিউবিসিএস অফিসার।
হ্যালো, আমার নাম Soham Das. আমি Saint Xavier's College Park Street ক্যাম্পাসের student. Currently first year political science honours নিয়ে পড়ছি। আমি গত বছর মার্চ মাসে আমার হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান শেষ হওয়ার পরের দিনই রাইসে অ্যাডমিশান নিই এবং ছ মাসের মধ্যে এমটিএস এক্সামটা ক্লিয়ার করি, যার রেজাল্ট গত মাসেই ডিক্লেয়ার হয়েছিল। এবং আমার এই এক্সাম কোয়ালিফিকেশানের জন্য রাইসের প্রচুর সাপোর্ট ছিল। তার প্রত্যেকটা স্টাডি মেটেরিয়াল এবং regular mock test, monthly examination আমাকে ভীষণভাবে সাহায্য করেছে।
তোমাকে রাইসে ভর্তির জন্য কে উৎসাহ দিয়েছিল?
রাইসে ভর্তি হওয়ার জন্য ইন্সপিরেশন দিয়েছিলেন আমার বাবা। উনিও একজন রাইসের একজন সাকসেসফুল স্টুডেন্ট ছিলেন। কারেন্টলি উনি ডাব্লিউবিসিএস রেভিনিউ অফিসার। এবং ক্লাস এইট থেকেই আমার একটা লক্ষ্য রয়েছে সিভিল সার্ভিস এক্সামিনেশন ক্র্যাক করার। তো উনি আমাকে মোটিভেট করেছিলেন রাইসটা জয়েন করতে, যাতে আমি আমার সিভিল সার্ভিস এক্সামিনেশানের ক্র্যাক করার স্বপ্নটা পূরণ করতে পারি।
হ্যাঁ, এইচএসের পর কলেজে পড়া বা এইচএস পড়ার সাথে রাইসে যে কোচিং নিয়েছিলে, তুমি কিভাবে টাইম ম্যানেজ করতে?
কলেজের তো অবশ্যই একটা প্রেশার ছিল, তো আমি যে বাড়তি সময় চেষ্টা করতাম দিনে অন্তত দু থেকে চার ঘন্টা বার করার চেষ্টা করতাম। এবং রাইসের স্টাডি মেটেরিয়ালগুলো প্রচুর স্টুডেন্ট ফ্রেন্ডলি ছিল, যেগুলো আমাকে সহজেই প্রত্যেকটা কনসেপ্ট আর ফ্যাক্টস গ্র্যাস্প করতে খুবই সাহায্য করেছিল। তো ফলে আমি সেই রকম কোনো কোনো রকম প্রবলেম ফেস করিনি। তার সাথে সাথে রাইসের রেগুলার মক টেস্ট এবং মান্থলি এক্সামিনেশান আমার কোথায় শর্টকামিংস রয়ে গেছে সেটা ফাইন্ড আউট করতে খুবই সাহায্য করে।
এইচএসের পর যারা রাইসে কোচিং নিতে আসে তাদের জন্য তুমি কি বলবে?
তাদের জন্য আমি বলবো যে আমাদের দেশের সবাই যেটা যেটা ভুল ধারণা যে আমাদের দেশে চাকরির খুবই অভাব, কিন্তু যেটা মেন সমস্যা সেটা হচ্ছে ওদের গাইড করার কেউ নেই। রাইস এক খুবই একটা ভালো ডেস্টিনেশন, যেখানে খুব ভালোভাবে ওদেরকে গাইড করা হয় যে কিভাবে সিভিল সার্ভিস এক্সামিনেশান ক্র্যাক করা যেতে পারে। তো আমি তাদের উদ্দেশ্যে এটা বলবো যে যারা সিভিল সার্ভিস এক্সামিনেশানের অ্যাসপিরেন্ট তারা যেন অবশ্যই রাইস গ্রুপটাকে জয়েন করে।
এই যে তুমি চাকরি পেলে, রাইসের টিচাররা কতটা তোমাকে সাহায্য করেছে?
প্রত্যেকটা ক্লাসই আমি বলবো যে মোটিভেটিং ক্লাসই হতো, কারণ প্রত্যেকটা ক্লাসের শুরুতেই ওনারা আমাদেরকে এই আশ্বাসটা দিতেন যে আমরা অবশ্যই সিভিল সার্ভিস এক্সামিনেশন ক্র্যাক করতে পারবো, কারণ পৃথিবীতে অসাধ্য বলে কিছু নেই। ওনারা সবসময় আমাদেরকে এনকারেজ করতেন যে যদি কোনো সমস্যা থেকে থাকে আমরা যেন অবশ্যই বলি। আর এই ইন্টারঅ্যাক্টিভ সেশনের মধ্যে দিয়েই আমরা একটা আমি আজকে এই সাকসেসটা পেয়েছি।
সিভিল সার্ভিস তোমার লক্ষ্য, সেক্ষেত্রে তুমি কি রাইসে পড়াশুনো চালিয়ে যাবে?
হ্যাঁ, যেহেতু আমি সাহায্যটা রাইস থেকেই ভীষণভাবে পেয়েছি, তো আমি অবশ্যই রাইসেই আমার পড়াশোনাটা চালিয়ে যাব।
শিয়ালদা ব্রাঞ্চে কেন ভর্তি হলে?
শিয়ালদা ব্রাঞ্চটা শুনেছিলাম যে এখানে ইনফ্রাস্ট্রাকচার খুবই ভালো, ফ্যাকাল্টিও ভালো, এবং আমার বাবাও সাজেস্ট করেছিলেন যে এই ব্রাঞ্চটা জয়েন করতে। প্লাস ট্রান্সপোর্টেশনেও একটা সুবিধা ছিল, আমার বাড়ির থেকে ডাইরেক্ট ট্রেন থেকে কমিউট করা একটা আমার জন্য ফিজেবল ছিল, ওই কারণে আমি শিয়ালদা ব্রাঞ্চ চুজ করেছি।
তোমার এইচএসে কী সাবজেক্ট ছিল?
এইচএসে আমার হিউম্যানিটিস সাবজেক্ট ছিল, আর্টস।
আর্টস না সায়েন্স? সায়েন্সের স্টুডেন্ট হলে যে লাভ পেতে, আর্টসের স্টুডেন্ট হয়েও ক্র্যাক করতে পারলে, ম্যাথ করতে পারলে, তো তুমি কি বলবে রাইস তোমাকে ম্যাথে কিভাবে গাইড করেছে?
প্রথমে আমারও হচ্ছে অঙ্কে একটু উইক ছিলাম, কিন্তু রাইসে এসে ওরা একদম বেসিক থেকে আমার যেখানে যেখানে যা শর্টফলস ছিল, যা উইকনেস ছিল, সেগুলো আমাকে দূর করিয়েছিল এবং ওদের যে ইনোভেটিভ টেকনিক্সগুলো সেগুলো আমার উইকনেসগুলোকে ওভারকাম করতে ভীষণভাবে সাহায্য করেছিল।
সাকসেসটা পাওয়ার পর তোমার আশপাশের বন্ধুবান্ধবরা, আত্মীয় পরিজনরা কি বলছে?
আমার আশেপাশের বন্ধুবান্ধব এবং পরিজন তারা সবাই ভীষণভাবে খুশি এবং তারাও বলছিল যে এসএসসি এমটিএস অবধি না থেমে থাকতে, আমার যে পরবর্তী যে লক্ষ্য ডাব্লিউবিসিএস সেটার দিকে এগিয়ে যেতে এবং রাইসে নিজের পড়াশোনা কন্টিনিউ রাখতে।
বাবার মত কি তোমার এই সাফল্যে?
বাবাও ভীষণভাবে খুশি, কিন্তু উনি বলেছেন যে এখানেই না থেমে থাকতে, আমার যে ডাব্লিউবিসিএস এর যে আলটিমেট গোল সেই দিকে এগিয়ে যেতে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।